বাজলো তোমার আলোর বেনু, মাতিল যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু, মাতিল যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু। শরৎকে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারে দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো, জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, বউটা খাটের উপরে আছে, আমি খাটের নিচে আছি। আমি এত করে ডাকছি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি, তা আমার ভাগ্যে নাগিনী কোথা এলো বলো দিনি? না না না, বলা ভুল হয়ে গেছে, না বললে বিশ্বাস করবে না। আমি একটা শিক্ষিত ছেলে, উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু কোনো চাকরি পাচ্ছি না। একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়। ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি চলে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নেই, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দেখো, চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি খাটের নিচে থাকি। তোমরা বলো দিন, এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, এ তো বাসনগুলো মেজে ফেলো।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকতে চাইনি, বাসন মারি যাবো।
তোর সবসময় ভুল বোকা ছাড়বো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ, ও কার কি হবে? বাপের বাড়ি চলে যাবে। তোমরা বলো, রামায়ণে দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করবো।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছো?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচ না
আমি করবো, আমি আমি সর।
বলা ভুলে। ওর দেখে কি স্বামী, ও 5টা কেন 10টা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, 4 থেকে 5 ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
আমি গ্যাস সিলিন্ডার, আমি গ্যাস সিলিন্ডার।
ঠিক বলেছি। কি আরে বাবু, হ্যাঁ
তোর এত চাপ পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না? এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল। আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য।
হ্যাঁ
মেয়েরা যদি একটা নতুন শাড়ি পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
হ্যাঁ, থাকে না।
তাছাড়াও সব শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
তা কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সে শাড়ি আর পরে যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হয়, নাইটি পরে বাড়াবে।
কি গো একা ঘরে
কি রে, তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখবে, এখন ওই ছোট লোকের সঙ্গে একই ছাদে নিচে আছি। চল তাড়াতাড়ি চল।
এ আমি কি বলি, তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরের ভেতরতে একটু চা করে আনো, ততক্ষণ প্রণামটা সেরে নি। শাশুড়ি মা কেমন আছেন? কেমন মা?
না শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান।
কেন?
বিয়ের আগে আমায় কি বলেছিস?
কি
মা, তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে যাবো, ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ।
হ্যাঁ বলছি, কি হয়েছে?
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম।
আচ্ছা,
আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ যায়।
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা, তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো?
কেন বেবি, কি বলেছি?
ও কি বলে জানো? ও নাকি ডাক্তার হবে।
ও মাই গড!
ডাক্তার হবে।
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুই পড়তে পারবে? ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর একা তোর গায়ে ফেটে জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ,
যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
এই কুত্তার বাচ্চা, তোর মাসিক ইনকাম কত রে?
পার্ট টাইম চাকরি করতাম, মাসে 7,000 টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা তোমার মেয়ে অত করে হাগে।
এ শোয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাগতে বলে ফেসবুক ঘাটে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা, তো মেয়ে কি গাঁজা বিক্রি করে?
তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছিল?
সেই আবার
ভুলে গেছে মা, না বলা ভুল হয়ে গেছে মা।
মাথা আমার গরম করবে
জামাই, তোমার শাশুড়িকে ভাই উত্তেজিত করো না।
কি হলো কি? কেন?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মা গো তোমার মনে মনে, মা গো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা। বলা ভুল হয়ে গেছে মা, মা বলা ভুল হয়ে গেছে।
বেবি, এসব কথা হবে না।
ও মা, আমরা হাত জোড় করে বলছি মা, আজকে না তো মেয়েকে রেখে দাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কখনো দুঃখ কষ্ট দেবো না।
মোনা, অমন করে শোনা, আমার কথাটা শোন। এত করে যখন বলছে আজকের একটা থেকে যা, ওই কথা অন্যথা হয়েছে এই শাঁখা ভেঙে ওরে প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি। আবার ভালো ছেলে দেখে তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ।
হ্যাঁ, বাজে লোক একবারে, বিচ্ছিরি লোক একবারে, যায়নি বিচ্ছিরি লোক একবারে।
দাঁড়া শুয়ার ফাউল, খুব খিদে লেগে মুড়ি খেয়ে নেওয়া।
হ্যাঁ
দেখ শুয়ারের বাচ্চা, ফের তোমার মেয়ের কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরা উই কথা শুয়ার বাচ্চা।
কি আচ্ছা, হ্যাঁ তুই যা। দাদা আর কেউ শিক্ষিত হবে? আর চাকরি চলে যাওয়ার পর থেকে কান্না কার হাতে পায়ে ধরেছি, যদি একটা কাজ কেউ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য আমি দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? ও তুমি একটা শিক্ষিত ছেলে, তোমাদের সঙ্গে মাঠে চাষ করবে। তা ওখানে চলে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো? বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তোমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দেখ আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, কিন্তু আমার বেকারত্ব যারা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন থেকে কাজে যাবো, যাই ইনকাম হবে সব এনে বউয়ের হাইতে তুলে দেবো, বউটা খুশি হবে। এই আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন থেকে কাজে চলে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেম নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি, আমি আর তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাবো আমি তার সাথে পার্কে দেখা করতে।